প্রচণ্ড গরমে ও প্রচার কমতি নেই রাজনৈতিক দলের। প্রতিটি রাজনৈতিক দল জোর কদমে প্রচার করছে। মেদিনীপুর লোকসভায় তৃণমূল প্রার্থী চিত্র তারকার জগতের জুন মালিয়া প্রচার চালিয়ে যাচ্ছেন বিভিন্ন জায়গায়। সেই মতো এর আগেও প্রচার হলেও আগামীকাল উনিশে এপ্রিল জুন মালিয়া প্রচার করবেন এগরা বিধানসভার, কেননা মেদিনীপুর লোকসভার মধ্যে অন্তর্ভুক্ত এগরা বিধানসভা, সেই কারণে জুন মালিয়া আসছেন প্রচার করতে। কিভাবে প্রচার হবে এবং কি করে বেশি ভোটে জিততে হবে সেই নিয়ে প্রতিক্রিয়া দিলেন এগরা বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতি এবং এগরা দু নম্বর ব্লকের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি দীনেশ প্রধান। এগরা বিধানসভা থেকে জুন মালিয়া।
তিনি বিধায়ক হিসাবেই আছেন, তিনি সেখানে মেদিনীপুর সিটের বিধায়ক। সেই জায়গায় তিনি আগে থেকে মাঠে নেমেছেন এবং তিনি দিনরাত টোটাল এলাকাটা চষে বেড়াচ্ছেন সমস্ত জায়গার বিধায়ক সহ নেতৃত্বকে নিয়ে। এবং আমরা আশাবাদী সাতটা বিধানসভা এলাকা, সেই জায়গায় প্রায় সাড়ে ষোলো লক্ষ ভোটার, ষোলো লক্ষ বাহাত্তর হাজারের মতন, এবং সেই জায়গায় তিনি অনেকটা এগিয়ে কাজ করছেন। এবং আমরা আশা করব সমস্ত গ্রাম পঞ্চায়েত তিনি টাচ করবেন এবং সেই জায়গায় ভালো মার্জিনে আমরা জিতব।
করার চিন্তা ভাবনা আছে?
দেখুন, প্রার্থী নির্দিষ্ট সময় অন্তর আমার বিধানসভাতে আসছেন। আবার উনিশ তারিখ এখানে আসার কথা আছে, দু তিনটি অঞ্চলে তিনি যাবেন। সমস্ত অঞ্চলে বড়োভাবে একটা প্রার্থী পরিচিতি হয়েছে, তারপরে এসি লেভেল প্রোগ্রামগুলো আমরা করেছি। প্রার্থী মাঝে মাঝে আসছেন, তার ফাঁকে আমরা প্রত্যেকটা অঞ্চলে সাংগঠনিক মিটিং, প্রত্যেকটা বুথের সাংগঠনিক meeting, door to door campaign থেকে যা যা করার সেগুলো আমরা করছি। নির্বাচন এখনও দেরি আছে, স্বাভাবিকভাবে প্রচারটা আরও তীব্রতর হবে কয়েকদিন পর থেকে। তো সামনের মাসের গোড়া থেকে আমরা প্রার্থীকে পাবো, প্রত্যেকটা অঞ্চলে জনসভা থেকে শুরু করে সেই কাজগুলো করব। এখন জনসংযোগ কর্মসূচি এবং সাংগঠনিক যে প্রক্রিয়াগুলো নেওয়ার প্রতিদিন আমার বিধানসভায়।